আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিনের খবর 24-এ সবাইকে স্বাগতম। আপনি যদি স্মার্টফোন ব্যবহার করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজেকে অনেক প্রতারণার হাত থেকে রক্ষা করতে পারবেন। এখন মূল কথায় আসি। আপনার স্ক্রিনে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলটি আমার। গতকাল হঠাৎ করে এই মোবাইলের স্ক্রিনটা অনেকটা ঝাপসা হয়ে যায়। আমি কিছুক্ষণ টিপে টিপে করে মোবাইলটি ঠিক করার চেষ্টা করলাম, কিন্তু কোনো ফল না পেয়ে আমি আজকে এটা মেকানিক্সের কাছে নিয়ে আসি। এখন যে ভাইটি আমার মোবাইলটি দেখছে তার আগে আমি দুইজন মেকানিক্সকে দেখাই। তো প্রথম যে ভাইকে দেখালাম উনি কিছুক্ষণ দেখলো এবং পরে বললো যে ভাই এটা তো আসলে এলসিডি চলে গেছে, এটা লাগাতে আপনার 10,000 টাকার মতো খরচ পড়বে। উনি আমাকে বিভিন্ন ক্যাটাগরির এলসিডি দেখানো শুরু করলো। এটা চায়না, এটা লাগালে আপনার 8,000 যাবে, এটা জাপানি, এটা লাগালে 10,000 টাকা যাবে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম দেখালো আর কি। তো তার কথা শুনে আমি প্রথমে একটু হাসলাম আর একটু অবাক হলাম, কারণ আমি মোবাইলটা যখন কিনছি তখন এটা আমি শোরুম থেকে মাত্র 9,000 টাকা দিয়ে কিনছিলাম আর কি। তো আমার কাছে একটু খটকা লাগলো যে 9,000 টাকা দিয়ে আমি মোবাইল কিনলাম আর এখন এলসিডি লাগাইতেই নাকি আমার 10,000 টাকা লাগবো। তো আমি প্রথমে ভাবলাম যে উনি হয়তো ফান করতেছে, পরবর্তীতে দেখলাম যে না, উনি একটু সিরিয়াস মোডে বলতেছে ভাই আপনি যদি ভালোটা লাগান 10,000 টাকা লাগবে। উনি আমাকে বিভিন্ন যুক্তি দেখাইতেছে। যাই হোক, কিছুক্ষণ যুক্তি শোনার পর আমি দোকান থেকে চলে আসলাম। চলে আসার পর আমি অন্য একটা দোকান আবার এই মোবাইলটা দেখালাম। দেখার পর উনিও বললো যে ভাই হ্যাঁ, এটার এলসিডি চলে গেছে, আপনি যদি এখন এলসিডি লাগান তাহলে আপনার 5 থেকে 6,000 টাকার মতো খরচ পড়বে। যাই হোক, তো আমি একটা জিনিস শিওর হলাম যে আমার মোবাইলের এলসিডি চলে গেছে। তো আমি ওনার সাথে কথা বললাম, কথা বলে আমি কমানোর চেষ্টা করলাম আর কি যে ভাই দেখেন 5 থেকে 6,000 টাকা না, আমাকে আর একটু কম দামে এলসিডি দেওয়া যায় কিনা। তো পরবর্তীতে উনিও যুক্তি দেখালো যে ভালোটা লাগালে একটু টাকা বেশি লাগে, আপনি যদি নর্মাল লাগান তাহলে 4,000 টাকা রাখা যাবে, তবে সেটার কোনো গ্যারান্টি নেই। তো আমার বাজেট যেহেতু কম ছিল আমি 4,000 টাকা দিয়ে চুক্তি করলাম এবং লাগানোর জন্য ওনাকে বললাম। তো উনি বললো যে ভাই আপনি তাহলে একটু ঘুরে আসেন, আমি 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি এটা লাগাই দেবো আর কি, কারণ আমাদের যে এলসিডি ওটা নাকি নাই এই মুহূর্তে, যেহেতু বাইরে থেকে এলসিডি নিয়ে আসতে হবে সেই জন্য আমাকে বললো আর কি যে ভাই আপনি টাকাটা দিয়ে যান, তাহলে আমরা নিয়ে আসি, লাগাই রাখবো, আপনি 1-1.5 ঘন্টা পরে আসি নিয়ে যান। তো আমি চিন্তা করলাম যে যেহেতু বাইরে থেকে তারা নিয়ে আসবো তাহলে আর এখানে আমি মোবাইল ঠিক করার দরকার কি, আমি নিজে বাইরে যাই ঠিক করি। পরে আমি ওই দোকান থেকে চলে আসি এবং এই যে দোকানটা আপনারা স্ক্রিনে দেখছেন এখানে আসি একটা হাত ঘড়ি কেনার জন্য। তো স্ক্রিনে আপনারা যে বাইকটাকে দেখছেন এই বাইকটাকে আমি এসে বললাম যে ভাই আমি একটা মোবাইল ঠিক করার জন্য আসছি, কিন্তু এলসিডির দাম এক এক দোকানে এক এক রেট বলে। তো এই ভাই মূলত আসলে মোবাইল মেকানিক না, তো সে আমাকে বললো যে দেখি ভাই আপনার মোবাইলটা একটু দেখি। তো আমি তাকে মোবাইলটা দেখালাম। মোবাইলটা দেখার পর উনি বললো যে আচ্ছা ভাই দাঁড়ান, আমি আসলে মূলত মোবাইল মেকানিক না, তবে আমার কাছে মনে হইতেছে আপনার মোবাইলের এলসিডিটা যায় নাই আর কি, আমি একটু টেস্ট করে দেখি। তার কথা শুনে আমি একটু অবাক হই, কারণ এর আগে আমি দুই দোকানে দেখালাম, দুই দোকানেই বললো যে মোবাইলের আপনার এলসিডি চলে গেছে। তো এরপরও আমি তাকে দিলাম, উনি কিছুক্ষণ আমার সাথে কথা বললো এবং অনেক মানে রসিকতা করলো আর কি, যে ভাই 4,000 5,000 টাকা আপনাকে বললো, কিন্তু আমার তো মনে হয় মোবাইলের এলসিডি যায় নাই আর কি। তো আমি বললাম যে ভাই দেখেন আসলে আমরা তো মোবাইল ব্যবহার করি, মোবাইলের ভিতরে পার্ট সম্পর্কে আমাদের খুব একটা ধারণা নাই, আপনারা যেটা বলেন সেটাই তো, আমরা যেহেতু বুঝি না আর কি। তো কিছুক্ষণ সে মোবাইলটা টিপাটিপি করলো, করে আমরা জিজ্ঞেস করলো ভাই এলসিডি লাগালে কত টাকা লাগবে আপনাকে বলছে। তো আমি বললাম, এক দোকানে বললো যে ভাই 10,000 টাকা লাগবে, আরেক দোকানে বললো 4,000 টাকা। তবে 4,000 টাকা এলসিডি লাগালে ওটার কোনো গ্যারান্টি নেই, এভাবে বলতেছিলাম আর কি। তো উনি বললো যে ঠিক আছে আপনি ভাই 10 মিনিট অপেক্ষা করেন, আমি একটু দেখি। তো 10 মিনিট পরে উনি এই যে এখন মোবাইলটা অলরেডি দেখতেছেন, মোবাইলটা উনি পুরোপুরি ঠিক করে ফেললো এবং কোনো প্রকার এলসিডি সহ কোনো সমস্যা নাই।
আমি অনেকটা একবার অবাক হয়ে ওনার দিকে তাকাই রয়েছি এবং জিজ্ঞেস করলাম, ভাই এটা আসলে কি করে সম্ভব? ওনারা বললো যে, দুজনেই বললো যে এলসিডি চলে গেছে। তখন উনি আমাকে বললো আর কি যে ভাই দেখেন, এই লাইনে যারা আছে বেশিরভাগই আপনার মিথ্যাবাদী এবং আপনার মোবাইলের কোনো সমস্যাই না, এটা কিছুক্ষণের জন্য হ্যাং করছে, এই জন্য এটার ডিসপ্লে আসতেছিল না। এবং আপনার মোবাইলের যে অরিজিনাল এলসিডি, আপনি এটা লাগাইলে কখনো এরকম অরিজিনাল এলসিডি পাবেন না। তারা যদি আপনার এই মোবাইলের এলসিডি চেঞ্জ করতো তাহলে আপনার যেটা এটা রাইখা দিত আর কি, বুঝছেন? অরিজিনালটা তারা আবার ওটা অন্য জায়গায় হয়তো সেল করতো। এরকমভাবে উনি আমাকে বললো। তো আমি অনেকটা অবাক হলাম এবং আমি দেখলাম যে যে কোনো সময় আমাদের যদি মনে করেন মোবাইলের সমস্যা, আমরা তো মেকানিককেই দেখাই এবং তারা যা বলে ওই কথার উপর ভিত্তি করে আমরা তাদের সাথে একটা কন্ট্যাক্ট করি আর কি, মানে ঠিক করতে যে যে কয়েক টাকা লাগবে তারা বলে। যেমন আমি অলরেডি 4000 টাকা কন্ট্যাক্ট করে ফেলছি এবং ভাগ্যবশত আর কি আমি ওনার কাছে আসি গরু কেনার জন্য। তো উনি আমার মোবাইলটা ধরছে, যখন বলছে যে এটা এলসিডি যায় না, আমি ভাবছি যে দুষ্টামি করতেছে। পরে দেখি যে না, সিরিয়াস, আমার এলসিডির কোনো সমস্যা নাই এবং আমার মোবাইল আগের থেকে অনেক ভালো চলতেছে আর কি। উনি প্লাস টাসও দিয়ে দিছে। এবং মজার বিষয় হলো যে উনি একটা টাকাও আমার কাছ থেকে নেন না। আমি ওনাকে চা খাওয়ার কথা বলছি, উনি চা খাইতে রাজি না। বলে যে ভাই দেখেন, এখানে আমি কোনো কাজ করি নাই, মানে আপনার এটা ঠিকই ছিল, জাস্ট হয়তো আপনার ফাংশনটা বোঝেন নাই, আমি এটা করে দিচ্ছি, এখানে আপনার কাছ থেকে টাকা নেওয়ার প্রশ্নই আসে না। তো এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার আসলে বর্তমান সময়ে আমার মনে হয় স্মার্টফোন হাতে নাই এরকম লোকের সংখ্যা খুবই কম এবং প্রত্যেকের স্মার্টফোনের মাঝে মাঝে সমস্যা হয়। আমরা অনেক সময় মেকানিক্যালের কাছে নিলে তারা যেভাবে বলে এইভাবেই আমরা তাদেরকে টাকা দিয়ে দিই এবং বেশিরভাগ সময় তারা যে কাজটা করে, মোবাইলটা দেখে আমাদেরকে বলে যে আপনি একটু ঘুরে আসেন, আমরা এই তো 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে এটা ঠিক করে রাখবো আর কি। মূলত হচ্ছে যে অনেক মোবাইল আছে আমাদের কোনো সমস্যাই থাকে না, অনেক সময় একটা প্লাস দিয়ে দিলে আমাদের মোবাইলটা ঠিক হয়ে যায়, এরপর আমাদের কাছ থেকে 1-1.5 হাজার টাকা তারা ডিমান্ড করে। এবং আজকের এই ঘটনা দ্বারা আমি যা বুঝলাম আর কি, যে এই লাইনের আপনার মনে হয় 80 থেকে 85% লোকই প্রতারক। কারণ এই মোবাইলের যে অ্যাক্সেসরিজ আছে এগুলোর দাম সম্পর্কে আমাদের টোটালি কোনো ধারণা নাই। অনেক সময় দেখা গেছে 10 টাকার একটা পার্টস তারা লাগায় এবং এটার জন্য 500 থেকে 700 টাকা ডিমান্ড করে। তো আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি আর কি, আপনাদের যাদের যাদের মোবাইলের অনেক সময় সমস্যা হলে আমরা মেকারের কাছে নিই, এক দোকানে নিই, তারা যে রেট বলে আমরা ওই রেটেই কাজটা করায় নিয়ে আসি আর কি। তো আমার কথা হচ্ছে যে যদি বাজারে একের অধিক মেকানিক থাকে আর কি, 2-3টা দোকানে নেন, হয়তো এমন হতে পারে আপনার মোবাইলের কোনো সমস্যাই নাই, কিন্তু তারা আপনাকে অনেক সমস্যা দেখাবে, দেখা গেছে যে কোনো কারণ ছাড়াই 2 থেকে 2,500 টাকা আপনার কাছ থেকে নিয়ে নিতে আসে আর কি। তো আমি জানি না আমার এই ভিডিওটা দ্বারা আপনারা কতটুকু উপকৃত হবেন, তবে আমার কাছে মনে হচ্ছে আর কি যে যদি আপনি শুধু তাদের কথার উপর ভিত্তি করে আপনি তাদের সাথে কন্ট্যাক্টে যান তাহলে নিশ্চিত আপনার লস হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আর কি আমি এখনো যেটা বলিনি সেটা হচ্ছে যে অনেক সময় আমরা মোবাইলটা যখন কোনো একটা দোকানে নিই, তারা আমাদেরকে প্রায় সময় বলে যে আপনি একটু পরে আসেন, আমরা মোবাইলটা আপনাকে একটু পরে দিচ্ছি, 1 থেকে 1.5 ঘন্টা পরে আসেন আর কি। তো এই ক্ষেত্রে যে আমরা অনেক সময় যে ভুলটা করে থাকি, মোবাইলটা তাদের কাছে দিয়ে চলে আসি। আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে মোবাইলটা যেহেতু আমাদের পার্সোনাল ইউজের জন্য, এটার ভিতরে আমাদের অনেক ব্যক্তিগত ছবি থাকে, অনেক সময় অনেক পার্সোনাল ভিডিও টিডিও থাকে। আপনি যদি এইভাবে তাদের কাছে মোবাইলটা দিয়ে চলে আসেন, অনেক সময় দেখা গেছে আপনার মোবাইলের যত ছবি বা ভিডিও আছে সব কিছু তারা রাখে দেয় এবং পরবর্তীতে আপনাকে এই ছবি বা ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আপনি যদি কোনো মোবাইলের সমস্যা হয়ে থাকে, মোবাইলটা নিলে মোবাইলটা মানে সাথে সাথেই আপনি ঠিকঠাক করে আবার নিয়ে আসার চেষ্টা করবেন, মানে তাদের কাছে একবারে দিয়ে চলে আসবেন না। আর মোবাইল মেকানিকের হাতে দেওয়ার আগে অবশ্যই মোবাইলের ভিতরে গুরুত্বপূর্ণ যেসব ছবি বিশেষ করে পার্সোনাল ছবি বা ভিডিও যদি থাকে এগুলা ডিলিট করে দিবেন। এগুলা সহ তাদের কাছে দিলে অনেক সময় তারা এটা নিয়েও আপনার সাথে কোনো প্রকার প্রতারণা করতে পারে আর কি। বাংলাদেশ তো এখানে বলা যায় না। তবে আমি যে কথাটা বলবো আর কি, আমি এখন যে ভাইকে দেখালাম, দেখেন উনিও কিন্তু একজন ব্যবসায়ী এবং উনি মেকানিক, ইলেকট্রিক্যাল মেকানিক আর কি, যদিও মোবাইলের এই কাজগুলো অনেক কম করে। আমি এখানে সবাইকে অ্যাভারেজভাবে বলতেছি না কথাগুলো, কারণ খারাপের মধ্যে অনেক ভালো আছে। যেমন উনি এটার এক্সাম্পল, উনি যদি আমার কাছে 2 থেকে 3 হাজার টাকাও ডিমান্ড করতেন আমি দিয়ে দিতাম, যেহেতু বাইরে আমি 4000 টাকার কথা বলছি, কিন্তু আমার কাছ থেকে উনি 1 টাকাও নেয় নাই। তার মানে ভালো লোকও আছে। আমি অ্যাভারেজে সবার কথা বলতেছি না, তবে বেশিরভাগই এই ক্ষেত্রে খারাপ লোকেরকে আমি সেটাই বুঝতে চাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য, আর আমার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য কেউ সচেতন হওয়ার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।